কাঞ্চন, বাবা কাঞ্চন, কাঞ্চন,
মা, মা, মা গো, আমাকে কি জন্য ডেকেছেন?
বাবা কাঞ্চন, অনেক দিন আমি তোমায় দেখি না, আর আর কোলে করেও আমি তোমাকে খাওয়াই না বাবা। এসো এসো বাবা, আজ আমি তোমায় আমার কোলে বসিয়ে নিজ হাতে খাইয়ে দেব।
দাও মা, আমি খাবো।
এসো বাবা, এইদিকে রাখো। হুম, কাঞ্চন, হুম, আজ তুমি আমার হাতে পেট ভরে খাবে, তাই না বাবা?
হ্যাঁ মা, আমি তোমার পেট ভরে খাবো।
সেই পেট ভরে খাবে, কতদিন আমার হাতে খাও না, তাই না বাবা?
হ্যাঁ মা।
ওগো, কে কোথায় আছো? বাঁচাও!
মা, মা গো,
বাঁচাও!
মা, মা গো,
বাঁচাও!
কি হয়েছে রানী?
মা, মা গো,
কি হয়েছে আপনার?
আপনি তো আপনি তো সবই সচক্ষে দেখতে পেলেন। আপনি কিন্তু সাক্ষী রইলেন সেনাপতি মশাই।
মা, মা গো,
ওই পাপ মুখে আমাকে মা বলে সমর্থন করবি না।
তোমার পায়ে ধরে বলছি মা, আমাকে ক্ষমা করে দাও।
চুপ কর। ক্ষমা,
ক্ষমা।
কে তোকে ক্ষমা করবে?
হায় ভগবান, আমার উপরে একটি বর্ষ ফেলে দাও, আমি যেন এই মুহূর্তে শেষ হয়ে যাই, না হয় তুমি আমাকে মৃত্যু দাও।
মৃত্যু তো দেবেই তোকে। আরে সরে যা শয়তান।
ওগো ভগবান, কোথায় তোমার ধর্ম, কোথায় তোমার নগরত্ব? তোমার ধর্ম নগরত্ব কি নেই? যদি থাকতো তবে এমনি ভাবে পাপ নিয়ে চলে যেতে হতো না। আমি আর এই রাজ্যে থাকবো না। না না, আমি কোথায় যাব? এর চেয়ে শান্তি আমি কোথায় পাবো? এর চেয়ে শান্তি আমি কোথায় পাবো?
সেনাপতি মশাই,
বলুন রানী।
আপনারা আপনারা কিন্তু সাক্ষী রইলেন।
হ্যাঁ রানী, আমরা সাক্ষী রইলাম।
এই আমার আমার সতীত্ব নষ্ট করতে চেয়েছিল।
রানীমা,
আপনারা এলে এতক্ষণ হয়তো আমার সতীত্ব নষ্ট হয়ে যেত। আর এই ছিল আমার কপালে।
বেশ, মনে রেখো রানী,
রানীমা, আপনি কানবেন না, আমিও সাক্ষী আছি।
দাসী, তুইও তো দেখেছিস, তুই ভালো করে মহারাজকে বলে দেবে। দেখিস নি?
হ্যাঁ, আমি দেখেছি।
যা যা যা, বলে দিস মহারাজকে।
আমরাও সাক্ষী রইলাম। প্রয়োজন হলে আমাকেও ডাকবেন। কিভাবে ওই মহারাজকে বলতে হবে তাও আমার ভালোভাবে জানা আছে। আমি আসি রানী।
না না, আমি আর এখানে থাকবো না বাবা। আমি আমি আর এই প্রাসাদে থাকতে চাই না। আর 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 ওই শয়তানের মুখটা আমি দেখতে চাই না। সরে যা শয়তান।
ওগো ভগবান, আজ মা হয়ে এমন করে কলঙ্কের ডালে তুলে দিল মাথায়। ওগো ভগবান, তুমি তো সবই দেখতেই পাচ্ছ, তুমি আমার প্রতি।